দেশজুড়ে শীতের আমেজের মধ্যেই বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটির পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিন সারা দেশে আংশিক মেঘলা আকাশ থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার রংপুর বিভাগে বিভিন্ন স্থানে হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রার পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সকাল পর্যন্ত সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এরপর মঙ্গলবার থেকে তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবার ও বৃহস্পতিবার রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার রাতে তাপমাত্রা সামান্য বাড়লেও দিনে সামান্য কমতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই সময় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, তবে রাতের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে।